আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জাহিদ হাসান, পড়াশোনা করছি sust ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করবো। তোমরা যারা কৃষি পরীক্ষা দিবা তাদের অনেকেই আমাকে প্রশ্ন করে যে ভাইয়া পড়তেছি কিন্তু অনেক বেশি হতাশা লাগতেছে যে আসলে পারবো কিনা বা পড়াশোনাটা আসলে ঠিকঠাক মতো পারফরমেন্স অনুযায়ী করতে পারতেছি না। হ্যাঁ, আমি আমার সর্বোচ্চটা দিতে পারতেছি না because of depression, হতাশা থেকে আসলে বেরিয়ে হতে পারতেছি না। আচ্ছা দেখো, তোমার হতাশ হওয়াটা কিন্তু খুবই লজিক্যাল। হ্যাঁ, কারণ এই যে সময়টা, এই সময়টাতে তুমি দেখতেছো যে অন্যরা অনেক জায়গায় চান্স পেয়ে গেছে, তোমাদের সাথে যারা তোমরা পরীক্ষা দিছো একই সাথে সহপাঠী কিংবা তোমার আশেপাশের যে ফ্রেন্ড যারা ছিল তারা সবাই চান্স পাইছে এবং তুমি চান্স পাও নাই। তো তোমাকে বাসা থেকে কথা বলতেছে, ফ্রেন্ডরাও অনেকভাবে তোমাকে ডমিনেট করতেছে। তো সব মিলে তোমার অবস্থা খুবই হযবরল হলো, তুমি ডিপ্রেশন থেকে বেরই হইতে পারতেছো না, পরীক্ষার আর মাত্র কয়েকটা দিন বাকি আছে। তো আমি তোমাকে আজকে কিছু জিনিস দেখাবো, কিছু গাইডলাইন বলবো, কিছু কি বলা যায় পথ দেখাবো, যে পথে তুমি যদি একটু হাঁটো বা ফলো করো তাহলে ডেফিনেটলি তুমি সেই ডিপ্রেশনটা কাটায় উঠে তুমি তোমার সর্বোচ্চটুকু দিতে পারবা। চান্স পাওয়াটা হচ্ছে সম্পূর্ণ তোমার নিজের উপরে ডিপেন্ড করবে, বাট প্রপার গাইডলাইনের অভাবে যাতে তোমার কোনো কিছু মিস না হয়। সো let's start, শুরু করি। প্রথম যে বিষয়টা সেটা হলো যে depression is everywhere, think about your improvement. এটার মানে কি ভাইয়া? এটার মানে হচ্ছে যে ডিপ্রেশন যে বিষয়টা, এটা কিন্তু প্রত্যেকের মধ্যেই আছে। যে চান্স পাইছে সে আর কিছুদিন পরে ডিপ্রেশনে পড়বে, এবং যে হচ্ছে বের হয়ে যাচ্ছে বিশ্ববিদ্যালয় থেকে সেও ডিপ্রেশনে পড়বে, এবং যে পড়তেছে না, একদম পড়াশোনার মধ্যে নাই, নর্মাল জীবনযাপন লিড করতেছে, অন্য কোনো জায়গায় ব্যবসা কিংবা অন্য কোনো প্রফেশনে, সেও ডিপ্রেশনে আছে। মানে ডিপ্রেশনটা হচ্ছে হিউম্যানের একটা নর্মাল একটা বিষয়। তো তোমাকে এটা মানতে হবে যে শুধুমাত্র তুমি না, তোমার স্টেজ ছাড়াও অন্যান্য স্টেজে আরো অনেকেই ডিপ্রেশনে আছে। সো ডিপ্রেশন is everywhere, তোমার নিজেকে ওইটাকে বেশি বড় করে দেখার কিছু নাই। সো ওইটা মেনে নিতে হবে, সুন্দর মতো মেনে নিলেই তোমাকে আসলে ওইটা থেকে ইজি হবে বের হয়ে আসতে। তারপরে যেটা সেটা হলো যে মেক রুটিন, ডে রুটিন। অর্থাৎ দেখো তোমাদের সামনে যে সময়টা আছে, ডিপ্রেশন থাকুক আর নাই থাকুক, তোমাকে তোমার প্রিপারেশনটা সহি সালামত মতো নিতে হবে। সো এই জন্য তোমার সবচেয়ে প্রপার যে ব্যাপারটা সেটা হলো মেক রুটিন। কিভাবে রুটিন তৈরি করবো ভাইয়া? তুমি ডে প্ল্যান করতে পারো। এভাবে না যে আগামী 20 দিন আছে, 20 দিনে আমি কি করবো, না, তোমার একটা প্ল্যান থাকলো যে হ্যাঁ আমি শেষ করবো 20 দিনের আগে, বা ওই প্ল্যানের আগে ডে প্ল্যানটা রাখা উচিত যে আমি প্রতিদিন কতটুকু সময় দিতে পারতেছি। দেখা যাচ্ছে অনেকে ভালো রুটিন তৈরি করতেছে কিন্তু ওইভাবে মানতে পারতেছে না, সে দেখা গেল যে আজকের টাস্ক ফুলফিল হচ্ছে না, যেটা সে পুরা সময়টার জন্য লিখে রাখছিল, 20 দিনের যে টাস্কটা লিখে রাখছিল, পার্টিকুলার একটা টাস্ক মিস হওয়ার কারণে সে ডিপ্রেশনে পড়ে যাচ্ছে আবারও। তাহলে ওইটা টেকনিক্যালি তোমাকে বুদ্ধি খাটায়া ওইভাবে চিন্তা করতে হবে যে আমি প্রতিদিন একটা রুটিন বানাবো যে আজকে আমি এই সাবজেক্টের ফিজিক্সের ভেক্টর চ্যাপ্টার, ম্যাথের স্ট্রেট লাইন, তারপর কেমিস্ট্রি, অর্গানিক কেমিস্ট্রি, এগুলো আমি আজকে শেষ করব, এই পোর্শনটুকু শেষ করব, আমার যতটুকু সময় লাগুক। তাহলে এই যে ব্যাপারটা, এটার সাথে আরো অনেক কিছু টেকনিক্যালি ইনক্লুডেড করা যায়। দেখো কি করা যায়। পরে যেটা সেটা হলো যে তুমি কিভাবে আসলে এখন সিকোয়েন্সটা মেনটেন করবা, যে তুমি মেইন বই পড়বা, গাইড বই পড়বা, না কি পড়বা, মানে সোজা হিসাব তুমি কি পড়বা জানো না। তো তোমার জন্য আমি বলে দিচ্ছি, প্রথমে হচ্ছে কোশ্চেন ব্যাংক। কোশ্চেন ব্যাংক নিবা, কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করবা, বিগত বছরগুলোতে কি কি কোশ্চেন আসতেছে, কোন কোন জায়গা থেকে স্যারেরা বারবার বারবার কোশ্চেন করতেছেন, অর্থাৎ বেশি বেশি সাল আসা যেগুলা। তারপর ফাইন্ড উইকনেস, যে তুমি দেখো যে যেগুলো বারবার আসতেছে পরীক্ষায়, তোমার সময় আসার পসিবিলিটি বেশি, সেই ধরনের কোশ্চেনে তোমার কি উইকনেস আছে কিনা। মনে করো যে ভেক্টরের নদী নৌকার ম্যাথ, তারপর স্ট্রেট লাইনের স্পর্শকের ম্যাথ আসতেছে, তুমি এগুলো জানো না, কিংবা ইন্টিগ্রেশনের বারবার ক্ষেত্রফল টাইপের ম্যাথ আসতেছে, তুমি জানো না। তো ওই ধরনের কিন্তু তোমার জিনিসগুলো কিন্তু ওই সময়ের ভিতরে হলেও শেষ করে ফেলতে হবে, বেসিকটা ক্লিয়ার করে রাখতে হবে। তোমাদের জ্ঞাতার্থে জানিয়ে দিচ্ছি, তোমরা যারা কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করা নিয়ে ভয় পাচ্ছ বা কোশ্চেন অ্যানালাইসিস করবা কিনা সময় পাচ্ছ না, এরকম একটা হেজিটেশনে পড়ে যাচ্ছ যে কোশ্চেন ব্যাংক সলভ করবো, উইকনেস আছে, এগুলো কিভাবে কি করব, পুরো একটা মানে বিতিকিচ্ছা অবস্থা, তাদের জন্য আমি বলবো যে এই অল্প সময়ের জন্য তুমি কৃষি গুচ্ছ মেন্টরশিপ নামে যে কোর্সটা আমার আছে, যেটা অনেকদিন ধরেই আমি চালাচ্ছি, সেটাতে তুমি ভর্তি হয়ে যেতে পারো। এখানে ভর্তি হইলে তুমি এই জিনিসগুলো পেয়ে যাবা, তুমি কোশ্চেন অ্যানালাইসিস পাবা এবং কঠিন কিছু না। এখানে কি হয় জানো, সবচেয়ে ইজি ব্যাপার হচ্ছে এখানে 1.5 ঘন্টার ক্লাসে তুমি 2 থেকে 3টা চ্যাপ্টারের উপরে ভালো মতো বেসিক ক্লিয়ার করে নিতে পারতেছো। এবং কিভাবে দেখো, তোমার ওই কোশ্চেন ব্যাংক সলভ করতে হয় আসলে SSTHF এর মাধ্যমে, অর্থাৎ কিভাবে shortcut, short space, timing, hand calculation, fast calculation, এই যে তোমার 5টা জিনিসের কম্বিনেশনে তোমার কিন্তু সলভ করে প্র্যাকটিসটা করে যাইতে হয়। তো ওইটাও কিন্তু তুমি ক্লাসে পেয়ে যাচ্ছ যে কিভাবে একটা প্রবলেম পাইলে সলভ করতে হয়। তার উপরে আরেকটা জিনিস হচ্ছে তুমি পুরা চ্যাপ্টারের উপরে যতগুলা কোশ্চেন বারবার আসতেছে অ্যানালাইসিস করে কিন্তু সলভটা পেয়ে যাচ্ছ এখানে। এবং এটাতে ভর্তি হওয়ার ফি মাত্র 350 টাকা। এই টাকাটা আসলে তেমন কিছুই না, এটা তুমি আসলে এই মুহূর্তে এই টাকাটা দিয়ে তুমি যে জিনিসটা পাবা সেটা হচ্ছে আনবিলিভেবল। এটা আমি তোমাকে বলে দিতে পারি, এটা বিলিভ করার কিছু নয়, কারণ এই কোর্সগুলোর দাম অনেক বেশি থাকে, 500 600 এরকম থাকে। বাট আমি তোমাদেরকে ইজিলি এইভাবে যেমনটা আমি করি, আমি সব কোর্সে কমায় দেই, কারণ আমি বিশেষ করে শেষ মুহূর্তে যারা আছে তাদের বাসায় আসলে প্রবলেম থাকে, ওইটার কথা মাথায় রেখে কিন্তু আমি ক্লাসগুলো নেই। আচ্ছা, ওইখানে কিন্তু PDF আছে, রেকর্ডেড ক্লাস আছে, এবং আরো যে জিনিসটা সেটা হলো তোমাকে পুশ টু স্টাডি, অর্থাৎ তোমাকে কিন্তু মেন্টরশিপের মাধ্যমে তোমাকে বারবার পড়াশোনার গাইডলাইনটা দেওয়া হয় যে এইভাবে এইভাবে পড়ো, বায়োলজি এইভাবে পড়ো, কেমিস্ট্রি ওই জায়গা থেকে পড়ো, ক্লাসে এগুলো কিন্তু বলে দেওয়া হয়। সো তুমি ওইখানে বোর ফিল করবা না যে তুমি অল্প একটা ক্লাসের মাধ্যমে ডিউরেশন কম অনেক কিছু করে ফেলতে পারবা। তারপর যেটা সেটা হলো যে ওয়ার্ক your strong point, অর্থাৎ দেখো শুধু উইকনেস নিয়ে কাজ করলে হবে না, তোমাকে স্ট্রং পয়েন্ট নিয়ে কাজ করতে হবে। অর্থাৎ ধরো কারোর হচ্ছে স্ট্রং পয়েন্ট হচ্ছে মনে করো যে কেমিস্ট্রি, তাহলে সে কেমিস্ট্রিতে একটা ভালো একটা উইকনেসের জায়গায় আরো বেশি সময় দিতে হবে, কারণ practice make a man perfect. তুমি যদি আগের জিনিসগুলো রিভিশন না করো তাহলে কিন্তু তোমার জন্য বিরাট একটা সমস্যা হয়ে যাবে। তো রিভিশনের জন্য কিন্তু আমার কোর্সটা অনেক ভালো হবে তোমাদের জন্য, যারা চাচ্ছ যে আমি ভাই অল্প দিনের ভিতরে পুরা শর্ট সিলেবাসে যা যা আসছে কৃষির সবগুলা জিনিস আমি টপিকগুলো রিভিশন দিব, তাহলে ওইটাও করতে পারো মাত্র তুমি 5 দিন অথবা 6 দিন, আরো বেশি হলে 7 দিন, 7 দিনের মধ্যে তুমি পুরা সবকিছু কভার করে ফেলতে পারবা, কারণ ওইখানে ওইভাবেই ক্লাস নেওয়া হয়েছে। তো রিভিশনটা দিবা স্ট্রং পয়েন্টে। তারপর যেটা সেটা হলো প্র্যাকটিস উইথ এক্সাম হল, অর্থাৎ তুমি পরীক্ষা হলে কিভাবে আসে মানে MCQ গুলা কিভাবে সলভ করতে হয় ওইভাবেই ওই ধাঁচেই প্রবলেম গুলো সলভ করতে হবে তোমাকে, শুধু র্যান্ডমলি বসলাম সলভ করলাম হবে না। তো এই জন্য তুমি ডেফিনেটলি হচ্ছে প্র্যাকটিস করবা এই যে এগুলার সিস্টেমে, যে শর্টকাট, শর্ট টাইম, অর্থাৎ তোমার স্বল্প জায়গার ভিতরে কিভাবে সলভ করতে হয়, হ্যান্ড ক্যালকুলেশন দিয়ে কিভাবে করতে হয়, শর্টকাট দিয়ে কিভাবে করতে হয়, এই জিনিসগুলো কিন্তু ওইভাবে তোমাকে সলভ করতে হবে। এবং ওইটা কিন্তু আমার কোর্সে ইনক্লুডেড আছে। তোমরা চাইলে এভাবে নিজে করতে না চাইলে আমার কোর্স থেকেও করে নিতে পারো। তারপর যেটা সেটা হলো ভাইয়া এক্সাম, এটা নিয়ে আমি একটু বলি। এক্সামটা তোমাকে দিতেই হবে। যে যত বেশি এক্সাম দিবে সে তত বেশি উইকনেস খুঁজে পাবে, সে তত বেশি পরিপক্ক হবে তার মেইন পরীক্ষার জন্য। ওইটা কিভাবে দিবা? অনলাইনে? নো, অফলাইনে পরীক্ষা দিবা, যাতে করে তোমার ওই মেইন যেই প্র্যাকটিসটা ওইটা যাতে হয়। ওএমআর শিটে তুমি বসে বসে টাইম ধরে দাগায় দাগায় প্রবলেমগুলো সলভ করবা। এবং এটা তুমি মাথায় রাখবা যে তুমি কত মার্কস পাচ্ছ সেটার উপরে ডিপেন্ড করতেছে না যে তোমার চান্স পাবে কিনা, তোমার ডিপেন্ড করতেছে যে তোমার ইমপ্রুভমেন্টটা হচ্ছে কিনা। তুমি আজকে যেটা পারতেছো না, যে শর্টকাট আজকে বুঝতেছো না, তুমি কি পরবর্তী পরীক্ষায় কি ওই শর্টকাটটা কি ঠিকঠাক মতো একুরেসি মেনটেন করতে পারতেছো কিনা, that is the main reason. So that's overall. আশা করি তোমরা যারা এই হ্যাসেলটা নিতে চাচ্ছ না তারা কোর্সে ভর্তি হয়ে যাও, যারা নিজেরা পারবা তাদের জন্য welcome. কিভাবে ভর্তি হবা? এই যে টাকাটা আছে, এই টাকাটা হচ্ছে তুমি আমার ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে সেন্ড মানি করে দিবা, এবং সেম নাম্বারে যে নাম্বার দিয়ে দিচ্ছি আমি ডেসক্রিপশনে চেক করলেই পাবা, ওইখানে তুমি হোয়াটসঅ্যাপ করে দিলেই কিন্তু যেই বিকাশ নাম্বার আছে ওই নাম্বারে ডিজিটগুলো হোয়াটসঅ্যাপ করে দিলেই কিন্তু তোমাকে লিঙ্ক দিয়ে দেওয়া হবে। তো দ্রুতই ভাইয়ারা এই কাজটা করে ফেলতে পারো, নিজেরাও এই কাজটা করতে পারো। সবার জন্য শুভকামনা থাকলো, ডিপ্রেশন কাটায়া ইমপ্রুভমেন্টের জায়গায় কাজ করো। সবার জন্য শুভকামনা থাকলো, আল্লাহ হাফেজ।